নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি Pabitra Biswas, একজন Pharmacist. আজকে আমি আপনাদের কিছু তথ্য দেব। যেমন মনে করুন কোনো এক ব্যক্তির জ্বর, সর্দি, কাশি রয়েছে এবং হঠাৎ করে পাতলা পায়খানা শুরু হয়ে যায় এবং তার সঙ্গে পেটে ব্যথা হয়। যদি এই সমস্ত সমস্যাগুলো একসাথে দেখা যায় তাহলে কী ধরনের ওষুধ দেওয়া হয় বা কী পরামর্শ দেওয়া উচিত রুগীকে, সেই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয়মূলক হিসাবে গ্রহণ করবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দেই যে জ্বর, সর্দি, কাশি যদি থাকে অনেকদিন ধরে, তো প্রথমত জ্বরের জন্য আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে প্যারাসিটামল ওষুধ দিতে হবে। তো শরীরের ওজন অনুযায়ী দশ থেকে পনেরো মিলিগ্রাম পার বডি ওয়েট কেজিতে ডোজ হয়। তো সেই অনুযায়ী সাড়ে ছশো প্যারাসিটামল যুক্ত সাড়ে ছশো এমজি প্যারাসিটামল যুক্ত ওষুধ একটি করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পরামর্শ দেবেন। এবং বন্ধুরা, যদি দেখেন যে যদি স্বাস্থ্য যদি একটু মানে পাতলা টাইপের হয় তাহলে সেক্ষেত্রে পাঁচশো এমজি দেওয়ার প্রয়োজন হয়। কিন্তু বর্তমানে পাঁচশো এমজি প্যারাসিটামল কিন্তু অনেকটা রেজিস্ট্যান্স হয়ে গেছে, তো সাড়ে ছশো এমজি এমনকি হাজার এমজি প্যারাসিটামল দেওয়া হয়। এটা হচ্ছে জ্বরের জন্য। জ্বরের সঙ্গে যদি হালকা শরীরে ব্যথা থাকে বা হালকা পেটে ব্যথা থাকে তাহলে এই প্যারাসিটামল ওষুধ দিয়ে কিন্তু হয়ে যাবে। প্যারাসিটামল ভারতে তথা ভারতের বাইরে বিভিন্ন ব্র্যান্ড নেমে কিন্তু পরিচিত রয়েছে। এবার আপনাদের মনে রাখতে হবে যে এই প্যারাসিটামল ওষুধটা কীভাবে কাজ করবে। তো প্যারাসিটামলটা হচ্ছে একটা অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগ। অ্যানালজেসিক মানে হচ্ছে শরীরে যদি ব্যথা থাকে হালকা ধরনের সেটা কমাবে, এবং অ্যান্টিপাইরেটিক কথা মানে কি শরীরে যে একটা স্বাভাবিক তাপমাত্রা থাকে বিভিন্ন বয়স অনুযায়ী, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যেটা থাকে ninety eight point four degree Fahrenheit, সেটা যদি বেশি হয়ে যায় প্রায় একশো ডিগ্রি কাছাকাছি ফারেনহাইট যদি হয় তাহলে সেক্ষেত্রে এই ওষুধটা প্যারাসিটামলটা কিন্তু জ্বর কমাতে সাহায্য করবে। এইভাবে কিন্তু প্যারাসিটামল কাজ করে। কিন্তু মনে রাখবেন, প্যারাসিটামল অতিরিক্ত ডোজ খেলে বা প্যারাসিটামল বেশি পরিমাণে খেলে কিন্তু লিভারের মারাত্মক ক্ষতি হয় বা লিভার ড্যামেজের সমস্যা কিন্তু হতে পারে। তারপর বন্ধুরা, যদি পেশেন্টটার বা রোগীটার জ্বরের সঙ্গে যদি সর্দি থাকে বা কাশি থাকে তাহলে সর্দি এবং কাশির জন্য আপনারা কি দেবেন? সর্দির জন্য অ্যান্টিহিস্টামিনযুক্ত ওষুধ বা লেভোসেট্রাজিন বা সঙ্গে মন্টেলুকাস্টযুক্ত প্রিপারেশন ওষুধগুলো শুধুমাত্র রাত্রিবেলা খেতে হবে এমন পরামর্শ দিতে হবে। কন্টিনিউ পাঁচ দিন মনে করুন দিতে হবে রাত্রিবেলা অ্যাট এ বেড টাইম, অর্থাৎ রাত্রিবেলা ঘুমানোর আগে একটা করে ট্যাবলেট খেয়ে ঘুমোতে হবে, এটা সর্দির জন্য। আর অ্যান্টিহিস্টামিন মানে কি, যে এক ধরনের হিস্টামিন থাকে বা কেমিক্যাল মেসেঞ্জার থাকে যেগুলো রিলিজ হলে অনবরত কাশি হতে থাকে বা নাক দিয়ে জল পড়া বা আরও অন্যান্য সমস্যা যদি হয় সেটা কিন্তু কমাতে কিন্তু এই অ্যান্টিহিস্টামিনযুক্ত ওষুধটা কিন্তু কাজ করে। যেমন সর্দি একটা অ্যালার্জি, সেটাকে কমাতে কিন্তু কাজ করে। তারপর বন্ধুরা, মনে করুন কাশি হচ্ছে, তো এবার কাশি কিন্তু দীর্ঘদিন ধরে মানে অনেকদিন ধরে যদি কাশি হয় তো কাশি সাধারণত দু ধরনের হয়, একটা প্রোডাক্টিভ Cough, একটা নন প্রোডাক্টিভ Cough, মানে একটা ওয়েট Cough, একটা ড্রাই Cough. মানে কাশির সঙ্গে মিউকাস বেরিয়ে আসতে পারে বা শুকনো কাশি হতে পারে, গলা ইরিটেশন হতে পারে। তো দুটোর উপর আলাদা আলাদাভাবে কিন্তু Cough সিরাপ হয়ে থাকে। যদি শুকনো কাশি হয় তাহলে ডেক্সট্রোমেথারফেন, এছাড়া আরও বিভিন্ন কম্পোজিশন যেগুলো রয়েছে ওই ধরনের ওষুধ দিতে হবে। আর যদি মানে ব্রঙ্কোডাইলেটার এবং মিউকোলাইটিক প্রিপারেশনের যে Cough সিরাপ হয় সেটা হচ্ছে Cough বের করার জন্য দেওয়ার প্রয়োজন হতে পারে।
তো প্রথমে বুঝতে হবে যে কাশিটা কি শুকনো কাশি হচ্ছে না ওয়েট Cough হচ্ছে বা ড্রাই Cough এরকম হচ্ছে কিনা। তো সব কিছুর ব্যাপারে কিন্তু আলাদা আলাদা কাশির সিরাপ হয়, তো এটা কিন্তু ভালো মতো খেয়াল করতে হবে। এবং কাশি যদি অনবরত বেশি হতে থাকে তাহলে রোগীকে পরামর্শ দিতে হবে যে সকালে, দুপুরে, রাতের দিনে তিন টাইম কাশির সিরাপটা খেতে হবে দশ এম এল করে অ্যাজ পার অ্যাডাল্ট ডোজদের ক্ষেত্রে। এবং কাশি সিরাপ সেবন করার পর জলপান করা কিন্তু যাবে না, কারণ কাশি সিরাপের কাজ হচ্ছে সেটার জন্য মিউকাস অর্থাৎ গলার মেমব্রেনের মধ্যে যেন অবশ্যই লেগে থাকে। পনেরো মিনিট বা তিরিশ মিনিট পর জলপান করতে পারে। এবং কাশি সিরাপটা খাওয়ার পাশাপাশি রোগীকে পরামর্শ দিতে হবে যে হালকা ফুটন্ত গরম জল ঠান্ডা করে তার মধ্যে একটু পরিমাণ লবণ, তার মধ্যে পারলে মধু বা একটু পরিমাণে আদা মিশিয়ে সেটা কুলিকুচি বা গার্গেল করতে হবে। আরও ভালো হয় বেটাডিন গার্গেল যে বলে রয়েছে, বেটাডিন গার্গেল যদি গার্গেল করতে পারে তাহলে কিন্তু খুব ভালো উপকার হয়। এবং তারপর বন্ধুরা এই ওষুধগুলো খাওয়ার পাশাপাশি অবশ্যই রোগীকে কী দিতে হবে, গ্যাসের ওষুধ বা অ্যাসিডিটি যেন বেশি না হয় তার জন্য প্যান্টোপ্রাজল বা ওমিপ্রাজল বা এসোমপ্রাজল এই ধরনের প্রোটন পাম্প ইনহিবিটার যুক্ত মানে অ্যাসিড কমানোর যে গ্যাসের ওষুধ এগুলো কিন্তু দিতে হবে। প্রোটন পাম্প ইনহিবিটার মানে কি, পাকস্থলী প্যারাইটাল কোষের মধ্যে প্রোটন পাম্পটাকে ইনহিবিট করে দেবে, যার ফলে অতিরিক্ত পরিমাণ অ্যাসিড নিঃসরণ হবে না। এছাড়া আপনারা অ্যান্টি হিস্টামিন মানে হিস্টামিন এইচ টু রিসেপ্টর ব্লকারগুলো দিতে পারেন, র্যানিটিডিন এই ধরনের ওষুধগুলো কিন্তু বা ফ্যামোটিডিন যুক্ত ওষুধগুলো কিন্তু দেওয়া যেতে পারে। তো ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, এসোমপ্রাজল এগুলো সকালে একটা করে বাসি পেটে খাওয়ার পরামর্শ দিতে হবে বা অন্যান্য ওষুধ দিনে দুবার খাওয়ার আগে দেওয়া যেতে পারে। মনে করুন বন্ধুরা জ্বর সর্দি কাশির পাশাপাশি রুগীটির পাতলা পায়খানা হচ্ছে। তো আমি দেখুন আগে কিন্তু কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধের কথা বলিনি, যেহেতু রুগীটার পাতলা পায়খানা হচ্ছে তো পাতলা পায়খানা কমানোর জন্য যদি আমরা মানে অ্যাজ এ ফার্মাসি যদি বা ডাক্তারবাবুরা পরামর্শ দেন মেট্রোনিডাজল যুক্ত ওষুধ বা এর থেকে আরও ভালো হয় নরফ্লক্সাসিন বা ওফ্লক্সাসিন বা অর্নিডাজল যুক্ত এই ধরনের ওষুধগুলো দিনে তিনবার করে যদি মেট্রোনিডাজল দেওয়া হয় তাহলে দিনে তিনবার করে কন্টিনিউ পাঁচ দিন খাওয়ার পরামর্শ দেওয়া হয়, অথবা ওফ্লক্সাসিন এবং অর্নিডাজল যুক্ত এই ধরনের ওষুধ যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে দিনে দুবার করে সকালে একটা রাতে একটা খাবার পর কন্টিনিউ তিন থেকে পাঁচ দিন দেওয়া হয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই ওষুধটা যেটা বলছি মেট্রোনিডাজল বা ওফ্লক্সাসিন বা অর্নিডাজল বা নরফ্লক্সাসিন বা নরফ্লক্সাসিন টিনিডাজল এই ধরনের এই ওষুধগুলো কিন্তু এক ধরনের অ্যান্টি ডায়রিয়াল এবং অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করবে। মানে এক্ষেত্রে আরও অন্য কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার প্রয়োজন নেই, এগুলোই কিন্তু অ্যান্টি ডায়রিয়াল এবং অ্যান্টিবায়োটিক হিসাবে কিন্তু কাজ করবে। এবং বারবার পাতলা পায়খানা হলে যাতে শরীর দুর্বল না হয়ে যায়, ডিহাইড্রেট যেন না হয়ে যায়, শরীরের জলের ঘাটতি যেন না হয়ে যায়, তার জন্য রোগীকে ওআরএস, ওরাল রিহাইড্রেশন সল্ট বা সলিউশন এই ধরনের ওআরএস দিতে হবে। একটা পাউচের মধ্যে twenty one point eight gram থাকে, যার মধ্যে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস থাকে। সেই ইনগ্রিডিয়েন্টসগুলোকে এক লিটার ফুটন্ত গরম জল ঠান্ডা করে বা পানির মধ্যে মিশিয়ে রুগীটিকে কন্টিনিউ সারাদিনে দুই থেকে তিনটা ওআরএস তিন লিটার বা দুই লিটার জলের মধ্যে মিশিয়ে খেতে হবে। এবং তার সঙ্গে বলতে হবে অবশ্যই যেন ফুটন্ত জল, অর্থাৎ যেহেতু পেটের সমস্যা রয়েছে, ইন্টেস্টাইনের মধ্যে যেহেতু সমস্যা হচ্ছে বা বদহজমের কারণে যে সমস্যা বা যার কারণে পাতলা পায়খানা হচ্ছে, সে তার জন্য কি অবশ্যই রুগীকে গরম পানি পান করতে হবে। কারণ বন্ধুরা, পানি দূষিত হওয়ার ফলে বা দূষিত খাবার খেলে কিন্তু পাতলা পায়খানার সমস্যা বেড়ে যেতে পারে বা অন্যান্য ওষুধের কারণেও কিন্তু ডায়রিয়া বা পাতলা পায়খানার সমস্যা হতে পারে, সেটা কিন্তু অবশ্যই ডাক্তারবাবুকে জানাতে হবে। ওআরএস যদি বারবার সেবন করা হয় বা পান করা হয় ওআরএসের পানি, তাহলে শরীর দুর্বলতা কাটবে এবং শরীরটা বেশ হাইড্রেট থাকবে, বেশ এনার্জেটিক থাকবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক রোগীর পাতলা পায়খানা বা ডায়রিয়া হওয়ার পাশাপাশি পেটে অনেকটা বেশি ব্যথা হয়। যদি এরকমটা হয় যে পেটে খিঁচুনি দিয়ে ব্যথা উঠছে অনেকটা বেশি অসহ্যনীয়, তাহলে সেক্ষেত্রে পেশেন্টকে ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইড যুক্ত ব্যথানাশক ওষুধ বা অ্যান্টি স্প্যাসমোডিক ড্রাগ দেওয়া হয়। অনেক সময় ড্রোটাভেরিন হাইড্রোক্লোরাইডের সঙ্গে আপনারা দেখবেন যে মেফেনামিক অ্যাসিডযুক্ত ব্যথার ওষুধও কিন্তু থাকে, সেটাও কিন্তু দেওয়া সম্ভব। তো ব্যথার ওষুধ দিনে দুবার, সকালে একটা রাতে একটা খাওয়ার পর কন্টিনিউ দেওয়া হয় দুই থেকে তিন দিন, বা ব্যথা প্রয়োজন না হলে খাওয়ার প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু রুগীকে জানিয়ে দিতে হবে। বন্ধুরা, বলে রাখি, যা যে সমস্ত রুগীদের পাতলা পায়খানা হয় সেই সমস্ত রুগীদের পরামর্শ দেওয়া হয় যে আপনারা মাছ মাংস বা মশলাজাতীয় খাবার খাবেন না, যতটা কম খাবেন ততটা এড়িয়ে মানে ভালো হবে। এবং তার সঙ্গে বল মানে জানাতে হবে যে রুগী যেন শক্ত টাইপের খাবার, যেমন হচ্ছে ভাত, চিড়ে বা কলা সিদ্ধ, এই ধরনের খাবার খেতে হবে যাতে পায়খানাটা শক্ত হয়। যদি জল টাইপের বা লিকুইড টাইপের খাবার যদি খায় তাহলে পায়খানা কিন্তু জলের মতো বেরোবে। তো শক্ত টাইপের খাবার খেলেই কিন্তু পায়খানাটা শক্ত হবে, তাতে কিন্তু রুগীর মানে পাতলা পায়খানাটা অনেকটা কমে যাবে। পাতলা পায়খানা যদি বারবার হয় তাহলে কিন্তু রুগীর শরীর কিন্তু খুব দুর্বল হতে পারে। এই ওষুধগুলো যেগুলো বলছি এগুলো কন্টিনিউ তিন থেকে পাঁচ দিন খাওয়ার পরও যদি রোগীর শরীর ঠিক না হয় বা সমস্যা যদি কম না হয় তাহলে অবশ্যই আবার পুনরায় ডাক্তার পরামর্শ অনুযায়ী কিন্তু ওষুধগুলো খেতে হবে বা অন্য ওষুধ দিতে হতে পারে। আবার অনেক সময় দেখা যায় শরীর যদি খুব বেশি দুর্বল হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু স্লাইনের প্রয়োজন হতে পারে। শরীরে স্লাইনের প্রয়োজন বলতে কীরকম, মনে করুন সেখানে এনএস সোডিয়াম ক্লোরাইডযুক্ত যে স্লাইন রয়েছে সেটা দেওয়া হতে পারে, বা ডিএনএস ডেক্সট্রোযুক্ত স্লাইন বা ডি ফাইভ বা আর এল এই ধরনের স্লাইন কিন্তু দেওয়া হতে পারে, অবশ্যই ডাক্তার পরামর্শ অনুযায়ী। কারণ বন্ধুরা বলে রাখি, অনেক রুগীরা রয়েছেন যাদের সুগার রয়েছে, সুগার পেশেন্টদের কিন্তু ডেক্সট্রোযুক্ত স্লাইন কিন্তু দেওয়া হয় না, বা যাদের শরীরে জ্বর রয়েছে সেখানে আর এল স্লাইন দিলে কিন্তু জ্বরের মাত্রা আরও বেড়ে যেতে পারে। এবং স্লাইন দেওয়ার ব্যাপারটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে ডাক্তারের পরামর্শের উপর, কারণ স্লাইন একটা স্লাইন অন্তত পাঁচশো এমএল এর স্লাইন কিন্তু ছয় ঘন্টা ধরে চলবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ভুল জায়গায় ট্রিটমেন্টের কারণে একটা স্লাইন প্রায় কম করে এক ঘন্টার মধ্যে শেষ করে দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু রোগীর বিভিন্ন সমস্যা হতে পারে বা অনেকের কিন্তু সমস্যা হয় না। কিন্তু অ্যাকচুয়াল নিয়ম অনুযায়ী হচ্ছে যে পাঁচশো এমএল একটা স্লাইন অন্তত পক্ষে তিন ঘন্টা থেকে ছয় ঘন্টার মধ্যে চলতে হবে। এর জন্য বন্ধুরা আপনারা দেখবেন যে হসপিটালে গেলে যখন অ্যাডমিট থাকেন তখন একটা স্লাইন শেষ হতে কিন্তু অনেকটা সময় লাগে, এটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে।